বাবা, পুরাই একটা গ্যাং ব্যাং যাইতেছে। সাত আট নয় দশ, সবাই শুধু তাকায় আছে, খালি ঘুরে ঘুরে তাকাচ্ছে যে এতগুলো রয়্যাল কিভাবে, ধরা যায় না, ধরা যায় না।
Night at the same old spot, spending every dollar I got. Two, three shots won't leave one drop, and the jukebox on lock.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। RoyalEnfield গ্রুপ থেকে একটা চিল রাইডের জন্য বের হয়ে গেছি। তো চলুন প্রথমেই আমরা আমাদের মিট আপ পয়েন্টে যাই, তারপরে আপনাদের সাথে বিস্তারিত কথা হচ্ছে। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। সামান্য টুকটাক ফটো সেশন করে নিল সবাই মিলে। অ্যান্ড আমরা আজকে এখন যাব হচ্ছে মাওয়ার দিকে। মাওয়ায় গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষ করে দেন একটু সবাই আড্ডা দিব, বাইকের কি অবস্থা না অবস্থা, কার কেমন এক্সপিরিয়েন্স হলো সেটা দেখব। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। এতগুলো বাইক বাংলাদেশে প্রথম আজকে যাচ্ছে একটা ট্যুরে, আনঅফিসিয়াল যদিও, বাট খুবই ভালো লাগতেছে। মানে অ্যাটেনশনের কথা কি বলবো, তোগোলা থেকে এখন পর্যন্ত যে রাস্তা দিয়ে আসছি দেখেন সবাই শুধু তাকায় আছে, খালি ঘুরে ঘুরে তাকাচ্ছে যে এতগুলো রয়্যাল কিভাবে। আর যখন টোলে যাচ্ছি সবাই বলতেছে ভাই আজকে কি হয়েছে, এতগুলো রয়্যাল দেখতে পাচ্ছি। মানে সবাই একদম ক্রেজি হয়ে গেছে। মূলত আমরা রয়্যাল এনফিল্ডের কমিউনিটির জানান দেওয়ার জন্যেই এই ছোট একটা ট্যুরের ব্যবস্থা করছি।
সামনে একটা হান্টার আছে, পিছনে একটা ক্লাসিক আছে। হান্টারের টায়ারের সাইজ কিন্তু বড়, ক্লাসিকের কিন্তু ছোট। এটা আপনারা জানেন কি না জানি না। RoyalEnfield মানে যে সব টায়ারের সাইজ এক হবে তা কিন্তু না। দেখেন এটা একশো চল্লিশ সেকশনের টায়ার, আর ক্লাসিকে কিন্তু একশো বিশ সেকশনের টায়ার। সো দুইটা বাইকের মধ্যে টায়ারের ডিফারেন্সটা বুঝতে পারছেন। হান্টারে এই জন্যে একটু মানে গ্রিপ বেশি পাওয়া যায় অ্যান্ড কাদা বা যে কোনো পিচ্ছিল রাস্তাতেও একটু বেশি, দশ সেকশনের টায়ার যখন বেশি হয় তখন কিন্তু একটু বেশি কনফিডেন্স থাকে, স্লিপ করার সম্ভাবনা কম থাকে। এই দেখুন এখন দেখতে পারবেন, দেখেন দুইটা টায়ারই দেখুন, একটা একশো চল্লিশ আর একটা তো বললামই। অ্যান্ড আজকে আমরা ফরচুন কাঁচা লঙ্কা হোটেলে এখানে খাবো। বাইকগুলো পার্ক করতেছি। আমার এবং আরেক ভাইয়ের বাইক হচ্ছে এই যে মসজিদের ওখানে ছায়া আছে সেখানে পার্ক করলাম, কারণ আর রোদের মধ্যে পার্ক করার থেকে ছায়ায় পার্ক করাটা আমার মনে হয় যে বেশি বেটার।
এরপরে আমরা মাছ বাছাই করে নেই এবং ভাজতে দিয়ে আমরা জুম্মার নামাজ পড়তে যাই। দেন এসে আমরা খাওয়া দাওয়া শেষ করে আপনাদের জন্য আমি একটা কন্টেন্ট বানাই যে বাংলাদেশের চারটি বাইকের সাউন্ড কেমন।
বাংলাদেশে যে চারটি মডেল আছে, Hunter, Bullet, Meteor and Classic, সেটার সাউন্ড নয়েজ কেমন, ডুক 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 যে আওয়াজটা সেটা কেমন, এটা অনেকে জানার ক্রেভিং ছিল। তো আসুন আজকে আমরা এই চারটি বাইকের সাউন্ড কেমন হয় শুনতে সেটি দেখি। প্রথমেই আমরা মেটিওরের যে সাউন্ড আছে সেটা শুনি।
A few moments later.
আমরা কাঁচা লঙ্কায় আজকে আমাদের খাবারটা খেলাম দুপুরের। এখন আমরা একটু ঘাটের দিকে যাব, ঘাটে গিয়ে একটু ড্রোন শুট নিব অ্যান্ড সবাই আড্ডা দিব, চায়ের আড্ডা আর কি। চলুন যাই ঘাটের দিকে। ও, সবাই চলে গেছে, আমরাই লেট। পুরা ডুক ডুক সাউন্ডে পুরা বইরা গেছে। সামনে মুশফিক ভাইয়ের বুলেটটা দেখে হয়তো বা চিনতে পারছেন, এটা দিয়েই আমরা প্রথম রিভিউ করছিলাম। বাবা, পুরাই একটা গ্যাং ব্যাং যাইতেছে মনে হচ্ছে কোনো এলাকায়।
On a Wednesday night at the same old spot, spending every dollar I got. Two, three shots won't leave one drop, and the jukebox on lock.
She just wanna party all night. We be two stepping in the back of the dive. I be down and jack all night. Tending to my keys cause they know I can't drive. Born up north where the rose ain't one, stars ain't hard to find. Buy the best and you by my side. That's my peace of mind. And we been on the go all day. She just wanna roll with me. From the bar to the stool all night. Just you and I. Two stepping in a dive bar.
দেখা হবে ভাই, কথা তো হবেই, কথা তো হবেই। হ্যাঁ দেখা হবে। হ্যাঁ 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 বাসায় গিয়ে রাতে আমি সবগুলো ড্রাইভ করে দিব, সবাই যাতে নিতে পারে। তো আমাদের ট্যুর এখানেই সমাপ্ত। অসাধারণ মানুষ সবাই, অসাধারণ। মানে বাইকার বাইকারের যে বন্ধন, তার উপর রয়্যাল এনফিল্ডের যে ক্লাস, দুটো একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে আজকে। সবাই যথেষ্ট কোঅপারেটিভ ছিল, ফ্রেন্ডলি ছিল, সবাই সবার বাইকগুলো চালাইলাম, সবাই কি সমস্যা আছে সেগুলো ডিসকাস করলাম, গ্রুপ নিয়েও ডিসকাস করলাম অনেক, কিভাবে কি করা যায়, নেক্সট ট্যুর কি করা যায়, সব কিছু নিয়ে কথাবার্তা হয়েছে। এবং ট্রাস্ট মি ভাই, সবাই খুবই ভালো মানুষ, সবাই খুবই আনন্দি আনন্দ উপভোগ করছে, আমি মাস্ট বি শিওর। সো আশা করি আপনাদের ভিডিওটি এখানে ভালো লাগছে। আমরা আর আজকে ভিডিওটা না বাড়াই, চলে যাই, একবারে উত্তরের দিকে চলে যাব। আমার একটু নারায়ণগঞ্জে যাওয়ার কথা ছিল, বাট যাওয়া হচ্ছে না আর। সো দেখা হবে পরের ভিডিওতে, দোয়া করবেন আমার জন্য। আর আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন। টিল now, আসসালামু আলাইকুম। শেষ, পুরা গিয়ার ফালাই দিছি, শেষ, ধরা যায় না, ধরা যায় না। আলাইকুম বন্ধুরা, বর্তমানে আছি মাওয়াতে। কিরে এত সামনে চলে আসছি যে এখনো ওরা আসেনি।